আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? ভালো আছো? তোমাদের পরীক্ষা কেমন হচ্ছে? এই যে বন্ধুরা দেখো, আমি আজকে তোমাদের জন্য ইসলাম ধর্মের একটি মূল্যায়ন, নমুনা মূল্যায়ন নিয়ে এসেছি। প্রশ্ন তোমাদের তৃতীয় প্রান্তিক 2024-এর তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024, শ্রেণী তৃতীয়, বিষয় ইসলাম ও নৈতিক শিক্ষা। তোমাদের সময় দেওয়া থাকবে 2 ঘন্টা 30 মিনিট এবং তোমাদের পরীক্ষার পূর্ণমান থাকবে 100। দেখো তোমাদের 1 নং প্রশ্নের উত্তরে কি থাকবে? সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। তোমাদের 10টি সঠিক উত্তর দিতে হবে আর প্রতিটি 1 নাম্বার করে মোট 10 নাম্বার দেওয়া থাকবে। দেখো 1 নাম্বারে আমি কি লিখেছি? আসমানি কিতাব মোট কয়টি? ক নাম্বার 104টি। কার নির্ধারিত নিয়মে আমাদের সৃষ্টি জগৎ চলে? ক নাম্বার মহান আল্লাহর। দেখো 3 নাম্বারে কি আছে? সাওম বা রোজা পালন করা কি? ক নাম্বারের উত্তর ফরজ। 4 নাম্বারে কি দেওয়া আছে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহুর পিতার নাম কি? ক নাম্বার আবদুল্লাহ। 5-এ কি দেওয়া আছে? 5 নম্বরে মহানবী সাল্লাল্লাহু কত বছর বয়সে মারা যান? মহানবী সাল্লাল্লাহু কত বছর বয়সে মারা যান? গ 63 বছর। আখলাক কত প্রকার? ক নাম্বার আখলাক 2 প্রকার। 7 নম্বরে ছোট আসমানি কিতাবকে কি বলে? ছোট আসমানি কিতাবকে সহিফা বলে। তারপরে 8 নম্বরে কি দেওয়া আছে? আখলাক শব্দের অর্থ কি? আখলাক শব্দের অর্থ চরিত্র। দেখো বন্ধুরা, তোমাদের এরকম 10টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে আর এগুলো তোমাদের কি করতে হবে? প্রত্যেকটি 1 নাম্বার দিয়ে শুধু উত্তরটা দিয়ে যদি ক নাম্বার উত্তর হয় তাহলে ক দিয়ে 104টি লিখে দিবে। পুরো এই প্রশ্নটা তোমাদের লিখতে হবে না, শুধু ক দিয়ে এই উত্তরটা লিখে দিলেই তোমাদের প্রশ্ন হয়ে যাবে, উত্তর হয়ে যাবে। এভাবে করে তোমরা গুনে গুনে কী করবা, সবগুলো প্রশ্নের উত্তর খাতায় লিখে দিবা। আমি তোমাদের জন্য এই নমুনা প্রশ্নটি নিয়ে এসেছি যাতে এখান থেকে তোমরা ধারণা পাও এবং পরীক্ষায় কী করো, সুন্দরভাবে তোমরা লিখতে পারো। আর এখান থেকে তোমাদের অনেক প্রশ্ন আসবে যেগুলো তোমরা সহজেই কী করতে পারবে, উত্তর দিতে পারবে। তাই বাসায় তোমরা কি করবা, এই প্রশ্নটি বারবার প্র্যাকটিস করবা, পরীক্ষা দিবা, যাতে তোমরা কি করতে পারো, পরীক্ষা ভালোভাবে সহজে প্রশ্ন পেয়ে তোমরা বুঝতে পারো, তোমরা যেন একটু না ঘাবড়াও। প্রশ্ন দেখলেই তোমরা বুঝতে পারো যে তোমাদের কিভাবে খাতায় কি করতে হবে, উত্তরগুলো দিতে হবে। আমি এখানে কিছু প্রশ্নের উত্তর তোমাদের দিয়ে দিয়েছি, আর সময়ের কারণে আমি সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারিনি। দেখো 9 নম্বরে কি বলেছে, ইসলামের প্রধান 5টি মৌলিক বিষয়ের মধ্যে অন্যতম কোনটি? গ ঈমান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? খ 570 খ্রিস্টাব্দে। এই হলো 10টি। তারপর 2 নং প্রশ্নের উত্তর, তোমাদের 2 নং প্রশ্নের উত্তরে থাকবে শূন্যস্থান পূরণ করো। দেখো কতে কি দেওয়া আছে, ইমানে মুজাম্মান হলো কি? ইমানের সারসংক্ষেপ। এখানে তোমাদের কি করতে হবে, উত্তরটা লিখতে হবে, ইমানের সারসংক্ষেপ।
খ নাম্বার কি আছে? মহান আল্লাহকে ভালোবেসে তার অনুশীলন করতে পারি, তার ইবাদত অনুশীলন করতে পারি। সালাত অর্থ কি? সালাত অর্থ দোয়া করা। মহানবীর প্রথম স্ত্রীর নাম কি? খাদিজা রাদিয়াল্লাহু। উম নাম্বারে কি আছে? আকলাকে জামিমা হলো কি? আকলামে জামিমা হলো নিন্দনীয় চরিত্র। তারপরে দেখো 3 নং প্রশ্নের উত্তরে তোমাদের কি থাকবে? 3 নং প্রশ্নের উত্তরে থাকবে শুদ্ধ ও অশুদ্ধ। যা এখান থেকে তোমাদের কি করতে হবে? 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, আর প্রতিটিতে 2 নাম্বার করে থাকবে, 5টিতে 10 নাম্বার দেওয়া দিবে। তাই তোমরা এখান থেকে 3 নং প্রশ্নের উত্তর লিখে 5টি প্রশ্নের উত্তর দিয়ে দিবে। ক নাম্বারে কি আছে? ইমান ফার্সি শব্দ, এটা কি? এটার উত্তর হচ্ছে অশুদ্ধ। খ নাম্বারে দেওয়া আছে পবিত্র কুরআনে মহান আল্লাহর বাণী, পবিত্র কুরআন মহান আল্লাহর বাণী, এটা হবে শুদ্ধ। মহানবী সাল্লাল্লাহু মক্কায় ইন্তেকাল করেন, এটাও শুদ্ধ। আকলাকে হামিদা হলো প্রশংসনীয় চরিত্র, এটাও শুদ্ধ। মদিনায় বিভিন্ন ধর্মের মানুষ মিলেমিশে থাকতো। এভাবে তোমরা কি করবা? 1 2 3 4 5, এখান থেকে 5টি প্রশ্নের উত্তর তোমরা দিয়ে দিবে। তারপরে দেখো এখানে কি বলেছে? 4 নং প্রশ্নের উত্তরে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো। এখানে 5টি দিতে হবে, 10 নাম্বার দেওয়া থাকবে, প্রতিটিতে 2 নাম্বার করে 5টি দিলে তোমরা 10 নাম্বার পেয়ে যাবে। তোমরা 4 নং প্রশ্নের উত্তর দিয়ে এই বাম পাশ থেকে ডান পাশে মিলকরণটি লিখবে। আমি তোমাদের দেখো আকাশ, বাতাস, মাটি ও পানির সৃষ্টিকর্তা কে? মহান আল্লাহ। এই যে দেখো আমি এখানকে উত্তর লিখে দিয়েছি। এই যে এটার উত্তর হচ্ছে এই গ নাম্বার, আমি এখানে গ নাম্বার কি করেছি? লিখে দিয়েছি। অজুর ফরজ কয়টি? অজুর ফরজ 4টি। এই যে দেখো আমি ক নাম্বারটা এখানে লিখে দিয়েছি। এই ক নাম্বারটা দিয়েছি তোমরা যাতে সহজেই বুঝতে পারো। মোহাম্মদ সাল্লাল্লাহু একজন উত্তম, মোহাম্মদ সাল্লাল্লাহু একজন উত্তম কি আদর্শ সম্পন্ন মানুষ ছিলেন। এই খ নাম্বারটা আমি এখানে লিখে দিয়েছি। হিফজুল ফুজুল, হিফজুল ফুজুল এটার উত্তর কি হবে দেখো, শান্তি সংগঠন। এই যে আমি এখানে উম নাম্বার লিখে দিয়েছি। দেখো এখানে উম নাম্বারে কি বলেছে? মায়ের পায়ের নিচে সন্তানের কি বেহেস্ত, বেহেস্ত। এই গ নাম্বারটা আমি এখানে লিখে দিয়েছি। তারপরে তোমাদের 5 নাম্বারে কি দেওয়া থাকবে দেখো, 5 নং প্রশ্নের উত্তরে তোমাদের যে কোনো 5টি প্রশ্নের উত্তর লিখো সংক্ষিপ্ত। যা প্রতিটিতে কি থাকবে? 4 নাম্বার করে থাকবে, 5টিতে 20 নাম্বার দেওয়া হবে। ক নাম্বারে কি আছে? আল্লাহর উপর ঈমান আনা কেন গুরুত্বপূর্ণ? খ নাম্বার আছে মহানবী সাল্লাল্লাহু হাজরে আসওয়াদ কাবার দেয়ালে কিভাবে স্থাপন করেন? গ নাম্বারে আছে তুমি যেসব ইবাদত করো তা হতে 4টি উল্লেখ করো। ঘ নাম্বারে কি দেওয়া আছে? উত্তম চরিত্র গঠনের উপায় সম্পর্কে 4টি বাক্য লিখো। উম নাম্বারে কি দেওয়া আছে? ধর্মীয় সম্প্রীতির গুরুত্ব সম্পর্কে 4টি বাক্য লেখো। তারপরে চ নাম্বারে কি আছে? মহান আল্লাহ বিশ্ব প্রকৃতির স্রষ্টা, এই বিষয়ে 4টি বাক্য লিখো। ছ নাম্বারে কি আছে? সালাত সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু কি বলেছেন?
এই হলো কি 6 পর্যন্ত। এখান থেকে তোমাদের কি করতে হবে, 5টি প্রশ্নের উত্তর এরকম তোমাদের পরীক্ষার প্রশ্নেতে এরকম প্রশ্ন দেওয়া থাকবে, তোমরা এভাবে খুঁজে খুঁজে 5টি প্রশ্নের উত্তর কি করবে, খাতায় লিখে দিবে 5 নং প্রশ্নের উত্তরে। তারপর তোমাদের 6 নং প্রশ্নের উত্তর দিতে হবে। 6 নং প্রশ্নের উত্তরে কি দেওয়া থাকবে, 6 নং প্রশ্নের উত্তরে তোমাদের কি রচনামূলক প্রশ্ন দিতে হবে, যার উত্তরগুলো একটু বড় করে দিতে হবে। দেখো এটাতে তোমাদের প্রত্যেকটিতে 8 নাম্বার করে থাকবে, আর 8 নাম্বার থাকবে 5টি প্রশ্নতে 40 নাম্বার থাকবে। দেখো ক নাম্বারে কি বলেছে, ইমানের মূল বিষয়গুলো ধারাবাহিকভাবে সাজিয়ে লিখো। খ নাম্বারে আখলাক শব্দের অর্থ কি, আখলাক কত প্রকার ও কি কি। এই দুইটা প্রশ্নই কি ইম্পর্টেন্ট, এই দুইটা প্রশ্ন তোমরা খুব ভালো করে পড়বা। উদাহরণ লেখো। তারপরে দেখো গ নাম্বারে কি বলেছে, মহানবী সাল্লাল্লাহু জীবনাচরণ অনুসরণ করে আমরা নিজেরা কোন কোন আদর্শ চর্চা করি তার একটি কি করি তালিকা তৈরি করো। দেখো গহ নাম্বারে কি বলেছে, 5 ওয়াক্ত সালাত কখন আদায় করতে হয় তা একটি ছকে লেখো। তারপর উম নাম্বারে কি বলেছে, আমরা জীব ও প্রকৃতির প্রতি কিরূপ আচরণ বা যত্ন নেব এ বিষয়ে লেখো। চ নাম্বারে কি আছে, নৈতিক ও মানবিক গুণাবলীর পরিচয় দাও। 6 নাম্বারে দেওয়া আছে আরবি হরফ কয়টি ও কি কি। এগুলো তোমরা মেন বই থেকে কি করবা, পড়ে নিবা। এগুলো মেন বইতে প্রত্যেকটার উত্তর দেওয়া আছে, তোমরা এখান থেকে খুঁজে এই উত্তরগুলো শিখে নিবা। আর এগুলো থেকে তোমাদের ইনশাআল্লাহ কি হবে, পরীক্ষায় কমন পড়বে। তোমরা এগুলো বারবার প্র্যাকটিস করবা আর নিজেরা নিজেরা তোমাদের ভুলটাকে কি করবা, সংশোধন করে নিবা যে তোমাদের কোথায় কি ভুল আছে। তা বন্ধুরা তোমরা এই প্রশ্নটি ভালো করে পড়বা আর ভালোভাবে কি করবা, প্র্যাকটিস করবা, বারবার প্র্যাকটিস করবা। দেখবা এখান থেকে তোমাদের ইনশাআল্লাহ অনেক প্রশ্নের উত্তর পরীক্ষায় আসবে। তা আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলটিকে তোমরা কি করো, সাবস্ক্রাইব করে দাও, যাতে আমার সমস্ত ভিডিওগুলো তোমরা সহজেই পেয়ে যাও। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে তোমাদের আমার ভিডিওগুলো সব তোমরা কি পেয়ে যাবা। তো আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।